বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। নরয়ের ওই ময়দানতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। নরয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। তবু তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কথাতে যখন ভিন্দি শকুন আমার দেশে আসে, সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের ভেসে। কথাতে যখন ভিন্দি শকুন আমার দেশে এসে, সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের ভেসে। ওদের করতে নাস্তা নাবুত হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তা নাবুত হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। শাসনের নামে কেউ বা পিছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত হানছে উড়াই বারে বারে। শাসনের নামে কেউ বা পিচ্ছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত হানছে উড়াই বারে বারে। প্রতারণার ওই খাদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়, প্রতারণার ওই খাদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ভরা বুলি দিয়া, কত যে সফি খুশিতে মাতাল হাদিয়ে তওবা পেলে।
ধর্মকে আজ পুঁজি করিয়া গেল ভোলা বুলি দিয়া, কত যে সফি খুশিতে মাতাল হাদিয়ে তাও বা পেলে। ভণ্ডামি ওর শিকড় তুরে মোরা সত্য রানব জয়, ভণ্ডামি ওর শিকড় তুরে মোরা সত্য রানব জয়। বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।